এটা কোনো মব সন্ত্রাসীকে আটক করার দৃশ্য নয়, এ দৃশ্য জাতির মেরুদণ্ড তৈরি করা শিক্ষকদের উপর অত্যাচারের দৃশ্য। একদিকে মানব সম্পদ উন্নয়নের সরকার দাবি, অন্যদিকে শিক্ষকদের লাঠিপেটা। রাজধানীর কেন্দ্রস্থলে শিক্ষকদের ওপর পুলিশের হামলা যেন শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এ সরকারের শিক্ষানীতিকে ধ্বংসেরই প্রতিফলন। একদিকে অবৈধ ইউনূস সরকার মব সন্ত্রাসীদেরকে যা ইচ্ছে তা করার লাইসেন্স দিয়েছে, অপরদিকে ন্যায্য দাবিতে রাস্তায় নামা শিক্ষকদের উপর অন্যায়ভাবে চালাচ্ছে অত্যাচার। রোববার সকালে বাংলাদেশের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা ন্যায্য বেতনের দাবিতে দাঁড়িয়েছিল রাস্তায়, কিন্তু দখলদার ইউনূস তাদের এই দাবি না শুনে জলকামান, সাউন্ড গ্রেনেড আর লাঠিচার্জ উপহার দেয়। Desk report, bBangla.net।